Hello everyone, good morning. আমি রূপালী, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি হচ্ছে শুক্রবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকালে 7:30। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আমি তো প্রত্যেক দিনের মতন ঘুম থেকে সেই তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখো আমার কিন্তু বাসি কাজ হয়ে স্নান করাও হয়ে গেছে। তাকেই দেখি সোনামা ঘুম থেকে উঠে পড়েছে আর ঘুম থেকে উঠে নিজের মতো করে খেলা করছে। আর যখন মাকে পাইনি তখন একটু উহ উহ করে আওয়াজ করছিল, তো ওর ওইটুকু আওয়াজেই বুঝতে পেরে গেছিলাম যে সোনামা হয়তো উঠে পড়েছে। ব্যাস, দরজা খুলতেই দেখি হ্যাঁ, মেয়ে উঠে নিজের মতো করেই খেলা করছিল। ওর মাথাতলায় একটা ওই লাল মতন যে ফুলটা দেখলে ওটা রাখা ছিল, তো ওই ফুলটা ছিঁড়ে একাকার করে নিজের মতো করেই খেলা করছিল। তো তারপরে সোনামাকে নিয়ে এসে ভালো করে মুখটা ধুয়ে দিয়েছি জল দিয়ে, কারণ ঘুম থেকে উঠলে চোখে জল না দিলে আবঝা আবঝা লাগে। তাই ভালো করে মুখটা ধুয়ে তারপরে দেখো সোনামায়ের খাবারটা রেডিই ছিল, শুধুমাত্র দুধটা দিয়ে দিলাম। আর আজকে কিন্তু সোনামায়ের খাবারে প্রত্যেক দিন যেমন থাকে সাবু কলা, তবে আজকে খেজুরটা অ্যাড করেছিলাম। খেজুরটা কদিন ধরে দেওয়া হচ্ছিল না, তাই ভাবলাম আজকে খেজুরটা দিয়ে দিই। তো খেজুরটা দেবো কী করে, তখনই মাথায় বুদ্ধি এলো যে ওই গ্রেটারে করে গ্রেট করে দিই, তাহলে ওর খেতেও সুবিধা হবে। এই যে সোনামায়ের খাবারটা রেডি হয়ে গেছে, চলো সোনামাকে এবার খাইয়ে দিই। খাওয়ানো হয়ে যাবার পর ওকে বসিয়ে দিয়েছিলাম, কারণ ওকে দেব ওষুধ। আর জানো তো কাল বিকেল থেকে সোনামায়ের শরীরটা একদমই ভালো নেই, খুব জ্বর আসছে। তো কালকে বিকেলে তো ওকে দুবার ওষুধটা দেওয়া হয়েছিল। আর তারপরে দেখো সকালে উঠে দেখি গাটা কিন্তু সেই হালকা গরম আছে, তাই ভাবলাম ওষুধটা দিয়ে দিই। আর এখন ঘড়ির কাঁটায় ওই 8:30টার মতো বেজে গেছে। তো সোনামাকে এখন নাকের যে ড্রপটা আছে সেটা দিয়ে দেবো, কারণ ওর সর্দিও এসেছে আর জ্বরটাও কিন্তু এসেছে। তো নাকে ড্রপ দেওয়ার আগে কিন্তু দেখো খুবই কান্নাকাটি করছিল, কোনো রকমই ও নাকে ড্রপ নেবে না। আসলে জ্বর সর্দি হলে আমাদের বড় মানুষদেরই শরীরটা ভালো লাগে না, ওরা তো ছোট বাচ্চা, কিছু তো আর বোঝে না, তাই না? আর হ্যাঁ, কালকে রাতে জানো তো সোনামায়ের এতটাই জ্বর এসেছিল, ওই রাত্রি 2:30টার সময় সোনামাকে মাথায় জল পট্টি দিতে হয়েছিল, এত মাথাটা গরম ছিল। রাতে তো আর ওষুধ দিতে পারবো না, কারণ ওকে লাস্ট ওষুধটা দিয়েছিলাম ওই 10:30টার দিকে। 6 ঘন্টা না পেরোলে তো ওষুধটা দেওয়া যাবে না, তাই সোনামায়ের মাথাতে ভালো করে জলপট্টি দিয়ে দিয়েছে। আর তারপরে দেখলাম যে হ্যাঁ, জ্বরটা কিছুটা নেমে এসেছে। তারপরে সকালবেলায় দেখি, মানে এই সময়টাতে যখন সোনামাকে আমি ওষুধটা খাওয়াচ্ছি তখন দেখি গাটা আবার সেই ছ্যাঁক ছ্যাঁক করছে, তাই ভাবলাম ওষুধটা দিয়ে দিই। এই যে দেখো ওষুধ খাওয়ানো হয়ে গেছে, খাবার খাওয়ানো হয়ে গেছে, ওকে ফিডিং করিয়ে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। চলো সোনামা তো ঘুমিয়ে গেছে, এখন দুদিকে দুটো বালিশ ভালো করে আর দিয়ে দিই, আর মশারিটা দিয়ে সোনামাকে শুয়ে রেখে দিলাম। ফ্যানটা চালিয়ে দিয়েছি আর গায়ে একটা ঢাকা দিয়ে দিয়েছি, কারণ গাটা খুবই গরম ছিল। ভাবলাম যদি শীত করে তাই একটা পাতলা দেখে ব্ল্যাঙ্কেট ওর গায়ে দিয়ে দিয়েছি। এরপর ভালো করে মশারিটা মুড়ে নেব, কারণ যদি মশা ঢুকে যায় তাহলে মশার কামড়ে সোনামায়ের ঘুমটা ভেঙে যাবে। তাই ভাবলাম সোনামাকে এখন ভালো করে ঘুম পাড়িয়ে চারিদিকে বালিশ আর দিয়ে মশারি আর দিয়ে লাইটটাকে চলো অফ করে দিই। এখন মেয়েটা আমার ভালো করে একটু ঘুমিয়ে পড়ুক। আর রাতে যেহেতু ভালো করে ঘুমোয়নি তাই হয়তো ঘুমটাও পেয়ে গেছে। যাই হোক চলো লাইটটা অফ করে এখন আমি যাই নিজের কাজগুলো সময় মতো গুছিয়ে নিই, কারণ এই শরীর খারাপের সময় না ও বেশিক্ষণ ঘুমোয় না, তাই আর কি ভাবলাম যে তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নিই। সোনামা যখন ঘুম থেকে উঠেছিল তারপর থেকে তো আর কিছু করতে পারিনি, কারণ ওকে খাওয়ানো, ওকে ওষুধ খাওয়ানো, ঘুম পাড়ানো, এই করতে করতে সময়টা শেষ হয়ে গেছে। তাই ভাবলাম এখন যখন সোনামা ঘুমিয়ে পড়েছে তাহলে আমি এবার বিছানাটা তুলে নিই। আর এখন ঘড়িতে প্রায় কিন্তু 9টার মতো বেজে গেছে। আর বিছানাটা পড়ে থাকলে দেখবে একদমই ভালো লাগে না। তবে কী আর করা যায়, এখন আর সময় মতো কিছুই হয়ে ওঠে না। যখন যেটা সময় পাই তখন সেটা করে নিই। তো ওইদিকে সোনামা যখন ঘুমোচ্ছে, এখন তো একটু হাতে সময় পেয়েছি, তাই ভাবলাম বিছানাটা এই সময় গুছিয়ে নিই, নাহলে সোনামা আবার কখন উঠে যাবে, ওর তো ঘুমের কোনো গ্যারেন্টি নেই। তারপর এখন আবার শরীর খারাপ, এখন তো আবার যখন তখন উঠে যাচ্ছে। তাই দেখো বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখন যে বিছানা ঝাড়ার ডান্ডিটা আছে সেটা দিয়েই এখন পরিষ্কার করে নিচ্ছি। একটা সন্তান হওয়ার পর একটা মায়ের মধ্যে যে কতটা পরিবর্তন আসে এটা নিজেকে না দেখলে সত্যি বলতে একদমই বুঝতে পারতাম না। অনেকের মুখেই অনেক কিছু শুনে এসেছি বিয়ের আগে পর্যন্ত, তবে যখন নিজে মা হলাম তখন ঠিক বুঝতে পারলাম পরিবর্তনগুলো ঠিক কতটা। বিয়ের আগে যেমন সবসময় শুধু নিজেকে নিয়ে ভাবতাম, কি করলে চুলটা ভালো হবে, কি করলে আমার মুখে আরও বেশি গ্লো করবে, কি করলে মুখে পিম্পল বেরোবে না, তো এইসব নানান ধরনের চিন্তা ভাবনা করতাম। আর এটা শুধু আমি বলে নয়, প্রত্যেকটা মেয়ে যখন আইবুড়ো থাকে তখন হয়তো মাথার মধ্যে শুধু এইসব চিন্তাগুলো হয়, মানে নিজের শরীরচর্চা ব্যাপারে শুধু।
তারপর যখন বিয়ে হলো তখনও অবশ্যই নিজের মধ্যে চিন্তাগুলো ছিল, তবুও তখন তো একটা মানুষ চলে এসেছিলো মানে নিজের জীবনে, তো তখন সেই মানুষটাকে নিয়ে ভাবতে ব্যস্ত ছিলাম। আর যদি বলো মা হওয়ার পর এখন তো আর কাউকে নিয়ে ভাবতে পারি না, না নিজেকে নিয়ে না অন্য কাউকে নিয়ে। এখন শুধু মাথার মধ্যে শুধু একটাই ভাবনা থাকে, সেটা হচ্ছে আমার ওই ছোট্ট পুচকি মতন মেয়েটা, আমার সোনামা। এখন যেমন চুল উঠে উঠে পুরো মাথায় হয়তো কয়েকদিনের মাথায় টাক পড়ে যাবে, তবুও কিন্তু আর মাথার মধ্যে সেই চিন্তাটা একদমই আসে না যে চুল উঠে যাচ্ছে, মাথায় টাক পড়ে যাবে, কি হবে, এইসব ভাবনার ভাবি না। তারপরে যেমন ধরো এই যে হাতে পায়ে ট্যান পড়ে যাচ্ছে, মুখে ট্যান পড়ছে, গোটায় ব্ল্যাক স্পট হয়ে গেছে, তো এইসব সত্যি বলতে আর একদমই ভাবি না। এইসব কথা না হয় বাদই দিলাম। আগে জানো তো এক রাত যদি ঠিকঠাকভাবে ঘুমটা না হতো তাহলে তার পরের দিন সকাল পর্যন্ত তো ঘুমাতামই, তাছাড়াও কিন্তু সারাদিনটা এতটাই ক্লান্ত লাগতো যে কী বলবো। এখন দেখো দু রাত তিন রাত যদি ঠিকঠাকভাবে ঘুম নাও হয়, শরীরে হয়তো ক্লান্তি ভাবটা অবশ্যই থাকে, তবে সেটাকে আর পাত্তা দিই না। আগে যেমন সবসময় শুধু ওইটাই ভাবতাম, আমার শরীরে ক্লান্তি লাগছে, ভালো লাগছে না, কী করব, এইসব কথাই ভাবতাম। তবে এখন আর ভাবি না। এখন মনে হয় যতই রাত পর্যন্ত ঘুমটা না হোক, সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে নিজের সমস্ত বাসি কাজ সময় মতো শেষ করে সোনামায়ের জন্য খাবার রেডি করতে হবে। এই সব দেখেই বুঝতে পারি যে একটা মেয়ে যখন মা হয় তার মধ্যে কিন্তু হাজারো পরিবর্তন আসে। তোমাদের মধ্যে কি কি পরিবর্তন এসেছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। আমাদের সাথে কথা বলতে বলতে তো সোনামা ঘুমিয়ে পড়েছিল। আর তারপর দেখো আজকে সোনামায়ের জন্য আঙ্গুর ফলের রস প্রথম দেব। আজকে প্রথম সোনামায়ের আঙ্গুর ফলের সাথে পরিচয় হবে। প্রথমে আঙ্গুরটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে শুকাতে দিয়েছিলাম। তো সেখান থেকে 10টা আঙ্গুর ফল নিয়ে এসে ওই যেগুলোতে লেবুর রস বের করে সেটার মধ্যেই কিন্তু আমি আঙ্গুরের রসটা বের করেছিলাম। এখন যেহেতু ওর পরিমাণটা খুবই অল্প, তো জুসারে দিলে সেরকমভাবে বের হয় না, ফালতু ফালতু নষ্ট হয়। তো ওই যে লেবুর রসটা ছিল, লেবু করার একটা রস যেটা তোমরা দেখলে আমি করলাম, তো ওইটাতে ফলের রস বের কিন্তু বেশ ভালো হয়। তো ওখানে একটু একটু করে ফলের রসটা বের করে দিলাম। আর তারপরে দেখো সোনামাকে খাইয়ে দিয়েছি। আজকে যেহেতু সকাল থেকে ও একদমই খাবার খেতে চাইছিল না, ওর যেহেতু জ্বরটা ছিল, বমি বমি পাচ্ছিল, তাই আঙ্গুর ফলের রসটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি ছিল, ও কিন্তু বেশ ভালোভাবে খেয়েছে। শুধু আঙ্গুর ফলের রস নয়, ও কিন্তু আপেল সেদ্ধ, আঙ্গুরের রসটা যেহেতু আজকে প্রথম দিলাম, আগে যেমন মৌসুম্বির রস দিয়েছি, ও যে কোনো ফল খেতেই কিন্তু খুবই ভালোবাসে, বা যতটুকুই ধরো ওকে দিই না কেন ও ঠিক সবটাই খেয়ে নেয়।
তো যাই হোক, ওইদিকে ফলের রসটা খাওয়ানোর পর সোনামায়ের দুপুরের যে খাবারটা ছিল, মানে সমস্ত সবজি দিয়ে একটু ভাত দিয়েছিলাম, তো সেটা মিক্সিতে পেস্ট করে নিলাম। কিছুদিন তোমরা দেখছিলে যে আমি হাতেই ম্যাশ করে নিচ্ছিলাম, তবে মিক্সিতে পেস্ট করলাম কারণ এখন যেহেতু শরীরটা ভালো নেই, খেতে একদমই চাইছে না। আর খাবারের মধ্যে যদি মুখে একটু দানা লেগে যাচ্ছে তাহলে ও সবটাই বমি করে বের করে দিচ্ছে। আর এখন যেহেতু জ্বরের জন্য ওর কোনো খাবারই রুচি হচ্ছে না, তাই আর কি খেতে চাইছিল না। এই যে যেমন ধরো, ওকে এখন আমি ওই সমস্ত ফল দিয়ে ভাতটা যে খাওয়াচ্ছি, দেখো মুখ থেকে বের করে দিচ্ছে, একদমই খেতে চাইছিল না। আর তারপরে সোনামাকে ফিডিং করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, যেহেতু ওর শরীরটা ভালো ছিল না। এখন বিকেল হয়ে গেছে, তো ঘুম থেকে উঠে সোনামা সোনামার বাবার সাথে এখন খেলা করছে। আর আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ তোমাদের দাদাভাই তো জেনারেল শিফট ডিউটি গিয়েছিল, এসে পরে ওর খুব খিদে পেয়েছে, তাই ওর জন্য লুচি বানিয়ে দেব। তো সোনামা এখন সোনামায়ের বাবার কাছে আছে বলে তাড়াতাড়ি চলো লুচিগুলো আমি এক এক করে ভেজে নিই। নিজের সন্তানদের যখন শরীর খারাপ হয় না, তখন দেখবে মনটাও ভালো থাকে না, সবসময় মনটা ওই দিকটাতেই পড়ে আছে, মেয়েটা খাচ্ছে না, শরীর খারাপ, কি খাওয়ালেও শরীরটা ভালো হবে, কত তাড়াতাড়ি জ্বরটা চলে যাবে। আর দেখবে যে মেয়ে বা ছেলে সবসময় হাসি খুশি থাকে, তারপরে যখন কান্নাকাটি করে না, একদমই ভালো লাগে না। তো বাড়ির কারোরই মন মতলব একদমই ভালো নেই, যেহেতু সোনামায়ের শরীরটা খারাপ আছে। আর বাচ্চাদের শরীর খারাপ হলে এই রকমই দেখবে ভালো লাগে না, কারণ ওরা ছোট বাচ্চা, বেচারিরা মুখে কিছু বলতে পারে না, শুধুমাত্র কষ্ট পায়। তো ভালো তো একদমই লাগেনি, তবে কী আর করা যায়, যেগুলো করার সেগুলো তো করতেই হবে, তাই না? আর তোমাদের দাদাভাই খুব খিদে পেয়ে গেছিলো, কারণ সেই ভাত খেয়েছিল 12টার সময়, তারপর থেকে আর কিচ্ছু খায়নি। তো ভাবলাম যাই আগে ওকে টিফিনটা করে দিই। আর সোনামা যেহেতু তখন একটু খেলা করছিল ওর বাবার সাথে, আর ওর বাবার সাথে থাকলে ওর মাকেও ভুলে যায়। সোনামা ওর বাবাকে পেলে আর কিচ্ছুটি চায় না, সব সময় শুধু বাবার কাছেই থাকবে, এত বাবার আদরে হয়েছে। তো যাই হোক চলো, লুচিগুলো তো বেলা হয়ে গেছে, এরপরে এক এক করে ভেজে নিই। আর লুচিগুলো ভাজার সময় বা রুটি করার সময় যদি গোল গোল ফুলে না, আমার তো দারুণ লাগে সেই ফোলাটা দেখতে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ারও করি। তোমরা সবাই প্রার্থনা করবে আমার সোনামা যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ মেয়েটাকে ওইভাবে দেখতে না একদমই আর ভালো লাগছে না। যাই হোক, ঠাকুরকেও ডাকি যেন আমার সোনামা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এদিকে দেখো মোটামুটি লুচিগুলো হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই বলল একটু পরে খাবে, তাই লুচিগুলো হটপটটার মধ্যে রেখে দিচ্ছি যাতে ঠান্ডা না হয়ে যায়। তো চলো লুচিগুলো এখন রেখে দিই, তারপর তোমাদের দাদাভাইয়ের খাবারটা দিয়ে দিই, কারণ এখন প্রায় অনেকটাই সময় হয়ে গেছে। তো ওকে ওর মতো লুচি আর ওই পনির আলু দিয়ে সবজি করেছিলাম, সবজিটা আগে করে রেখে দিয়েছিলাম, আর একটা মিষ্টি দিয়ে খাবারটা দিয়ে আসি। ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থেকো।